জীবন কিন্তু সুখ দুঃখের মাঝে প্রতিনিয়ত বয়েই চলবে, আর এটাই বাস্তবতা।
রেডিয়াম। তাসিন, তাসিন আসো।
এই বাস্তবতা কঠিন হলেও কিন্তু মেনে নিতে হবে।
কষ্ট লাগতেছে।
তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই তো আমি আমার দুই ছেলেকে নিয়ে একটু বেরিয়েছি।
এটা তো স্মার্ট ওয়াচ ভাই, মাত্র দশ টাকায় দিয়ে দিব আপনাদের।
ছেলেরা মাঝে মাঝে রাস্তায় একটু থেমে থেমে দুষ্টুমি করতেছে, তো কিন্তু তারপরেও তো আমি তো মা, আর ওদের এই ছোট ছোট দুষ্টুমিগুলোকে দেখে আমি অভ্যস্ত হয়ে থাকতে চাচ্ছি, কারণ ওদের মুখের এক টুকরো হাসি আমার যে আমার জীবনটাকে অনেক বেশি আনন্দময় করে তোলে।
আম্মুর খাবারে নইলে পাঁচ টাকায়।
কারণ আমি আমার সন্তানদেরকে খুব ভালোবাসি। যেহেতু একজন মা তার সন্তানকে খুব ভালোবাসে এবং আগলে রাখে, সেটা শুধু আমি না, পৃথিবীর প্রতিটি মা কিন্তু তার সন্তানের এক টুকরো হাসির বিনিময়ে নিজের হাজারো দুঃখ কষ্ট ত্যাগ স্বীকার করতে রাজি। তো এই তো আমি আমার বোনের বাসায় চলে আসলাম, মোট কথা দুই ছেলেকে নিয়ে। তো এই যে বোনের বাসায় যত মুরগি আমি দেখে নিজেই অবাক হয়ে দাঁড়িয়ে দেখতেছি, তো ভাবলাম যে একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখেন কত মুরগি পালে, শুধু আমি পালি তা নয়, কিন্তু আমার বোনও কিন্তু সব মুরগি পালে। দেখেন এখানে মোটামুটি তিরিশটা পঁচিশ তিরিশটা মুরগি হবে। আমার বোন কিন্তু একজন চাকরিজীবীও বটে, শুধু মুরগি পালে তা না, চাকরিজীবীও বটে, তার দুইটা বাচ্চা। তো আমরা কিন্তু তিন বোন পাশাপাশি থাকি এবং তিন বোন কিন্তু আমরা কিন্তু বলে না এক সুতোয় এক প্রাণ, সেই রকম আমাদের অবস্থা। তিন বোন আমরা পাশাপাশি থাকলেও কিন্তু সুখে দুঃখে সব কাজে আমরা তিন বোন সব কিছু শেয়ার করেই চলি। তো বাসায় ফিরে আমার এই তো ছেলে আবদার করলো কিছু খাবে, তো আসলে কি খাবে কি করবো আসলে মাথায় কিছুই আসতেছিল না, আর বাসায় তেমন কিছু ছিলও না। তো এই তো ভাবলাম যেহেতু আটা আছে, আটাটাকে আগে মেরিনেট করে নিয়ে রাখি, তারপর কি করব পরে ভেবে নেব। তো ওই যে যেমন কথা তেমন কাজ, আটাটাকে একটু লবণ দিয়ে আর একটু তেল এবং আর আমি কিন্তু লুচি ভাজার প্ল্যান করতেছি মনে মনে, সেটা করে কিন্তু আমি আটাটাকে মেরিনেট করে নিচ্ছি। তো লুচির মধ্যে কালি জিরে দেবো না, এটা তো হয় না। আমি না পরোটা এবং লুচি করতে গেলে সবসময় কিছু কালি জিরা ইউজ করে থাকি, তাতে এতে সুগন্ধ এবং ফ্লেভারটা অনেক সুন্দর হয় কালি জিরা দিলে। তো আমি এই তো একটু কালি জিরা দিয়ে নিচ্ছি, তো বেছে বেছে নিচ্ছি, আসলে এক্সট্রা কোনো কালি জিরাই ছিল না আমার বয়ামে। তো ভাবলাম পাঁচ ফোড়নের মধ্যে তো কালি জিরা রয়ে গেছে, ওখান থেকে একটু বেছে বেছে নিয়ে আমি লুচিটাতে দিলে কেমন হয়। তো ভাবলাম এই তো আমি কালিজিরা মেথিটাকে একদম ঢালা দিয়ে রেখেছি, ওখান থেকে খুঁটে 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 একটা একটা করে বেছে নিয়ে আমি আটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো আসলে সবচেয়ে বড় কথা কি, সংসারে কিন্তু সবসময় যে সুখ থাকবে, সবসময় যে আপনার ভালো মুহূর্তগুলো যাবে এমন কোনো কথা না। একটা নারীর জীবনে সংসার জীবনটা সবচেয়ে বড় পরীক্ষাগার। বাবা মার ঘরে কিন্তু মানে শৈশব বলেন কৈশোর বলেন হয়তো কেটে যায়, খুব আনন্দেই কেটে যায়। সেই ছোট্ট মানে বাবা রিক্সাওয়ালার ঘরেও রাজকন্যাটাও না খুব কিন্তু তার শৈশব কৈশোর ভালোভাবেই কাটায়। কিন্তু স্বামীর ঘরে এসে কিন্তু তাকে প্রতিনিয়ত দায়িত্ব, কর্তব্য এবং অনেকটা সুখ দুঃখ বাস্তব পরিস্থিতির সম্মুখীন হতে হয়। অনেককে মানিয়ে গুছিয়ে চলার পরেও কিন্তু সেই ব্যক্তিটার অনেকটা ভুল ধরা হয়। এ সমাজ কিন্তু একজন নারীকে যখন বিবাহিত জীবনে পদার্পণ করে তখনই কিন্তু তার ভুল ত্রুটিগুলো, তার ভালো মন্দগুলো নিয়ে বিচার করতে শুরু করে। আমাদের সমাজটা বড়ই অদ্ভুত। যতই আপনি দায়িত্ব পালন করেন, যতই আপনি মানুষকে ভালোবাসেন, আপনি আগলে রাখেন, সংসারের সুখ দুঃখ হাসি কান্না যতই আপনি শেয়ার করে নিতে চান, তখনই দেখবেন কোনো মানে কিছু হোক না হোক সেই ত্রুটি হইলেই দেখবেন আশেপাশের লোক বলেন, সেই পরিবারের মানুষগুলোকে বলেন, আর এই সমাজের কিছু স্বার্থলোভী আছে না, নিচু মনের মানুষ, তারা কিন্তু সবসময় ওই মা মেয়েটার ভুল ত্রুটি ধরে থাকে। ওই যে বধূ হয়ে গেছে, মেয়ে থেকে বধূ, একজন সংসারের বউ হয়ে এসেছে, এটাই তার সবচেয়ে বড় অন্যায়। তো এই তো তো আমার এখানে তো সেমাই ছিল কিছু ফ্রিজে, এটা আমি আজকেই প্যাকেটটা খুললাম। তো প্যাকেটটা খোলার পর এই সেমাইগুলো না, মানে প্যাকেটটা কিন্তু আমি কিনিনি, এটা আমাকে একজন গিফট করেছে। তো সেমাইগুলো অনেকটা চানাচুরের মতো, তো ভাবলাম একটু যেহেতু মানে তেল তেল লাগতেছিলো, তারপর ভাবলাম একটু মানে কড়াইতে আঁচ দিয়ে নিলে কেমন হয় সেমাইটা। আর আমি সবসময় কিন্তু সেমাই রান্না করার আগে কড়াইয়ে একটু হালকা আঁচে ভেজে নিই, তাহলে সেমাইটা না অনেক টেস্টি হয়, দলা দলা হয় না এবং একটু ঝরঝরে হয়। তো আমি এই তো কড়াইতে আঁচ দিয়ে নিচ্ছি, আর তেল বের হচ্ছে কিন্তু দেখেন এটা যে তেল দিয়ে বা ঘিয়ে ভাজা সেমাই সেটা আবারও বোঝা যাচ্ছে, আপনারা বুঝতে পারতেছেন কিনা দেয় না, তো কড়াইটাতে কিন্তু তেল তেলে হয়ে যাচ্ছে। তো এই তো সেমাইটাকে ভেজে নিচ্ছি হালকা করে, একটু হালকা আছে, খুব তাড়াতাড়ি করতে চাচ্ছি বাট হচ্ছে না, ওই যে একা হাতে প্যারা হলে যা হয় আর কি, যতই আপনি তাড়াহুড়ো করবেন কাজ কিন্তু আগাবে না। তো এখানে দুধ ছিল, আর দুধের পরিমাণটা খুবই কম ছিল, জানি না হবে কিনা সেমাইটা তেমন টেস্টিও হবে কিনা। তো তারপরও আপন মনে দুধ নাড়তেছিলাম আর ভাবতেছিলাম দেখা যাক কতদূর কী হয়। তো দুধটা ফুটে উঠলো। তো আমার একটু কাজু বাদাম ছিল ফ্রিজে দিয়ে দিলাম। আসলে তেমন কিছুই ছিল না ঘরে, আমার সাদা এলাচটার পরিমাণটাও কিশমিশটাও ছিল না। আসলে ওই যে বলে না, আমার ঘরে ছোটো বাচ্চার জন্য কিচ্ছু রাখা, আপনি কিশমিশ ফ্রিজে রাখেন আর যেখানেই লুকাইয়ে রাখেন, ওরা খুঁজে বের করবেই তো করবে। তো ওদের জানলা যন্ত্রণায় আমি কিচ্ছু ঘরে রাখতে পারি না। তো ভাবলাম যে ওরাই তো খাবে, যেটা আছে আমি সেটা দিয়েই দেবো। ওদেরকে আজকে আমি একটা শিক্ষা দিয়ে দেবো যে কোনো কিছু বানানোর করতে গেলে কিন্তু ঘরে কিছু রাখতে হয়। আসলে ছোটো বাচ্চা তো বোঝানো হবে কি, যার যেটা কাজ। আর ছোটোবেলায় ছোটো বাচ্চারা দুষ্টুমি করবে এটাই নিয়ম, তাহলেই না হবে ছোটো বাচ্চা। ছোটো বাচ্চা যদি বড়দের মতো মানে আচরণ করে তাহলে কিন্তু একটুও ভালো লাগে না। মাঝে মধ্যে মনে হয় যে আসলে এ তো ছোটো না, এ তো অনেকটা বড় হয়ে গেছে, এরকম মনে হয়। আর সন্তানের কাছে, সন্তান কিন্তু মায়ের কাছে সবসময়ই ছোটো রেখে যায়, ছোটো থাকে। এই তো আমার সেমাইটা হয়ে গেল, যেমনটা হয়েছে আর কি, আলহামদুলিল্লাহ। তো এই তো এখন আমি চুলোটাকে ধরাচ্ছি। তো চুলোটা ধরার পর আমি কড়াইটাকে গরম করে নিচ্ছি, যেহেতু লুচি ভাজবো। কড়াইটা গরম করে নেওয়ার পর আমি এই যে ম্যারিনেট করা আটাগুলোকে দেখতেছিলাম যে ঠিকঠাক পারফেক্ট আছে কিনা। আর আটা কিন্তু ম্যারিনেট করার পরেই কিন্তু লুচিটা বেলতে সুবিধে হয়, না হলে দেখবেন খুব তাড়াতাড়ি যত আগে ম্যারিনেট করে নিয়ে রাখবো আটাটাকে ততই কিন্তু বেটার। তো ম্যারিনেট করা আটাটাকে এই তো আমি একটা সুন্দর একটা ইয়ে করে নিচ্ছি। তো এই তো হাত দিয়ে এখন বেলে নিচ্ছি। আর সবচেয়ে বড় কথা কিন্তু আমি কিন্তু রুটি মানে আহামরি খুব তাড়াহুড়ো করে বেলতে পারি আসলে তা না, কিন্তু বেলতে পারি আলহামদুলিল্লাহ, ভালো হয়। কারণ আমার হাজব্যান্ড সবসময় রুটি খেত, ও ডায়াবেটিসের রুটি রুগী ছিল।
তো সবসময় রুটি খেতে আর সেখান থেকে রুটির পরিমাণ, কিন্তু আমি কিন্তু বাবার বাড়িতে রুটি বানাতে তেমন একটা অভ্যস্ত ছিলাম না, কারণ রুটিটা না আমার বিরক্ত লাগতো। এই যে কাওয়া করা, ছেনে নেওয়া, রুটি করা, ভাজা, এসব প্যারা না আমি নিতাম না। তো বলে না ওই যে কাজ চোরাদের বা দায়িত্ব কর্তব্য বেশি পড়ে স্বামীর বাড়িতে এসে, তো আমার হয়েছে সেম দশা। তো এই তো রুটি করা হয়ে গেছে। এবার এই তো চাকু নিয়েছি, এটাকে সুন্দর একটা ডিজাইন দেব। তো কি ডিজাইন দেবো ভাবতে ভাবতে আপন মনে এই তো দাগ কেটে নিচ্ছি। আর আপনি যত পাতলা করবেন, ছোট করবেন, ততই কিন্তু বেটার। আমার মনে হয় আমার এটা একটু ভারী হয়ে গেল, দেখা যাক কেমনটা ফোলে। আর মানে কাওয়াটা আরেকটু ছোট নেওয়া উচিত ছিল, বেশি বড় হয়ে গেছে, যার কারণে কিন্তু মনে হয় মোটা হয়ে গেছে লুচির সাইজটা। তারপরে দেখি আলহামদুলিল্লাহ কেমন হয়। তো এই তো এবার এটাকে তুলে নিয়ে তাওয়াতে মানে কড়াইতে ভাজবো। কড়াইতে তো তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে যাক। আর আসলে এক হাতে এগুলো হয় না, একটু হেল্পিং হ্যান্ড থাকলে বেশি ভালো হয়। আসলে আমার হেল্পিং হ্যান্ড বলতে তেমন কেউ নেই, আমি একাই করি। আর আমার শাশুড়ি মা আমাকে মাঝে মধ্যে সাহায্য করে, হেল্প করে, আর তার সাহায্য আমার সাহায্য মিলে কিন্তু এই সংসারটা। আসলে একজন নারী যখন তার শাশুড়ির ভালোবাসা পায়, সাহায্য পায়, তখনই মনে হয় তার জীবনে সবচেয়ে বেশি সংসারমুখী হয়ে ওঠার আগ্রহটা জাগে। আসলে শ্বশুরবাড়িতে যদি একটা নারী, আমার আসলে শ্বশুর ঘরে তেমন কেউ নেই, আমার হাজব্যান্ড আমার শাশুড়ি ছিল। তো আমার শাশুড়ি মাশাআল্লাহ আসলে তার মেয়েও ছিল না, তাকে সে আমাকে সেই দৃষ্টিতেই কিন্তু দেখে, তার মেয়ের মতোই দেখে। মাঝে মধ্যে একটু টুংটাং বাজলেও কিন্তু আমাদের মধ্যে ভালোবাসা কিন্তু কমতে নেই। আল্লাহর রহমতে সে আমাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসে। আর সবচেয়ে বড় কথা, আমার শ্বশুর যে ছিলেন তার মানে সবসময় আমি গল্প শুনি শাশুড়ির মুখে, সে নাকি আরও খুব ভালো ছিলেন। সে বলে যে তার একটা মেয়ের খুবই শখ ছিল, আজকে সে বেঁচে থাকলে তোমাকে পেলে হয়তো সে আরও বেশি খুশি হতো দেখতে। তুমি তুমি এক বাবাকে হারিয়েছো, কিন্তু আল্লাহর তাআলা তোমার এই বাবাকেও রাখেনি, সবই পরীক্ষা।
মা ওই পাশে গেছে বুঝি ভাবি, ওই পাশে বুঝি গেছে।
তো যাই হোক, শুনেই বেশি খুব বেশি ভালো লাগলো যে আমার স্বামী খুবই ভাগ্যবান, একটা মাত্র সন্তান ছিলেন আমার শ্বশুর শাশুড়ি, খুব আদরের ছিলেন।
এই তো আল্লাহ রাখছে।
তো আজকে এ পর্যন্ত। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।